নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গতদিনে একটি গল্প বলেছিলাম যেটা বিষ্ণু পুরাণ থেকে, মিমি হলেন বিধেয়, তার দ্বিতীয় পার্ট আমি আপনাদের জানাচ্ছি। কিন্তু তার আগে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবেন আমার এই মন্ত্রের যন্ত্রটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি গতবারে বলেছিলাম ঋষিরা আশীর্বাদ করলেন, তুমি বিদেহ হয়েই থাকো। সেই থেকে মিমি রাজা বিদেহ হয়েই থাকলেন, কিন্তু দেহ না থাকলে রাজত্ব চালাবেন কেমন করে? পুত্রও নেই। তখন ঋষিরা তার মৃতদেহকে মন্থন করে এক পুত্র সন্তান সৃষ্টি করলেন। তার নাম দিলেন জনক। তিনি মিথিলার সিংহাসনে বসে রাজ্য পরিচালনা করলেন। এই জনক রাজার কন্যাই সীতা, শ্রীরামের ঘরণী। সূর্যের পুত্র মনু এক সময় পুত্র কামনায় বশিষ্ঠদেবকে প্রধান পুরোহিত করে যজ্ঞ করেন। সেই যজ্ঞে তার স্ত্রী কিন্তু কন্যা কামনায় সংকল্প করলেন। কাজেই যজ্ঞ শেষে রানীর গর্ভে জন্মালো এক কন্যা। রানী খুব খুশি, কিন্তু বিস্মিত হলেন স্বয়ং মনু। তিনি পুত্র কামনায় যজ্ঞ করে পেলেন কন্যা, এ কেমন করে হয়? ক্ষুণ্ণ মনে জিজ্ঞেস করলেন বশিষ্ঠদেবকে। তখন বশিষ্ঠদেব কন্যার আকাঙ্ক্ষায় রানীর অন্তরে প্রবল বাসনার কথা বলে সান্ত্বনা দেবার চেষ্টা করলেন, কিন্তু রাজা আরো ক্ষুব্ধ হলেন। রাজার ইচ্ছা থেকে রানীর ইচ্ছাটাই বড় হলো মহর্ষির কাছে। অগত্যা মহর্ষি তাকে বললেন, হে রাজন, আপনি ক্ষুব্ধ হবেন না, শান্ত হন। আমি আমার যোগ বলে আপনার কন্যাকে পুত্রে পরিণত করে দেব। মন্ত্র বলে কন্যা হলো পুত্র। রাজার মনে আনন্দ আর ধরে না। নাম সুদ্যুম্ন। ধীরে ধীরে সে বড় হতে লাগলো। নানান শাস্ত্র এবং শাস্ত্রবিদ্যা শিখল। সুদ্যুম্নের বড় শখ শিকার করা। একদিন তীর ধনুক নিয়ে বেরিয়ে পড়ল মৃগয়া উদ্দেশ্যে। একটা ঘোড়ায় চড়ে সারাদিন ধরে অনেক শিকার করলো।
তবু তার শখ মেটে না। রাত্রি হয়ে গেল, তখন সে মনের মধ্যেই তাঁবু গাড়ল। এইভাবে অরণ্যের অভ্যন্তরে বেশ কয়েকটা দিন কেটে গেল। সেই সুধন্যমশের তাঁবুর অল্প দূরে ছিল এক যজ্ঞের ঘর, যক্ষের ঘর। তার সঙ্গে তার বউ থাকে। দুজনে নির্জনে বাস করে, খায় দায়, মনের আনন্দে থাকে। কিন্তু কোথাকার এক রাজপুত্র এসে তাদের নির্জনতায় বাধা হয়ে দাঁড়ালো। বনের কত জন্তু জানোয়ার ঘুরে বেড়াতো, সেই রাজকুমার আসার জন্য অরণ্যে প্রায় পশু শূন্য। যক্ষ চিন্তা করে কিভাবে এই রাজপুত্রকে অরণ্য থেকে বিতরণ করা যায়। একদিন যক্ষ তার বউকে বলল, তুমি ওকে উমাবনে নিয়ে যাও লোভ দেখিয়ে, তাহলেই বাছাধন জব্দ হবে। বড়ই অদ্ভুত এই উমাবন। এই বনে যে ঢুকবে সঙ্গে সঙ্গে সে নারী হয়ে যাবে। শিবের অভিশাপ আছে এই উমাবনে। যক্ষিণী একদিন সুদ্যুম্নকে ভুলিয়ে নিয়ে গেল সেই বনে। সঙ্গে সঙ্গেই সেই নারীতে পরিণত হলো। লজ্জায় তার মাথা ছোট হয়ে গেল। বনে বনে ঘুরছে, লজ্জায় আর প্রাসাদে ফিরতে পারছে না। আমি বিষ্ণু পুরাণ থেকে আপনাদের দ্বিতীয় পাঠ শোনালাম, মিমি হলেন বিদেহ। পরবর্তীকালে এই মিমি হলেন বিদেহর তৃতীয় পাঠ আমি প্রকাশ করব। নমস্কার।